কালকে যাম ভোলা।
ভোলা ভোলা কেমনে?
ওই যে মনে করেন ওই পিরিজপুর, শ্রীপুর।
আচ্ছা, তোমার নৌকার জীবনটা সম্পর্কে একটু কও যে এই জায়গায় কেমনে মানুষ থাকে, কেমনে কি?
এই যে আমার একটা কষ্ট ভাই, কষ্ট কি মনে করেন বর্ষাকাল আইলে বৃষ্টি বাদলে অনেক মানুষের ক্ষতি হয়, নদীতে যায় যায় ঠিক আছে, আবার ধাবার না যেই স্রোত, মানে স্রোতের যে স্রোত আর হচ্ছে গিয়ে তোমার ওই আবহাওয়া অনেক শক্তিশালী। মনে করেন এই এই যেরকম মনে করেন এই যে আপনার গড্ডা দেন না, ওই রকমই মনে করেন এই একটা সই থাকে, এই সইটা মনে করেন বাতাসে এত প্রেশার বাতাস মানে মানে নৌকার তলায় হেলাইতেছে, উল্টাই যায় কারোটা কারোটা।
হুম হুম। মাঝে মাঝে উল্টে যায়।
এই একটা বোট এটা গিয়েছিল বড় নদীতে।
এইটা তারপরে উল্টে গেছিল এর জীবনযাত্রা।
এই জায়গার জীবন আমি মনে করেন আপনি গ্রুপের মধ্যে যাতে বিয়ে শাদী হয় ভাই, কিন্তু একটা অনুষ্ঠান করে দেন না, আমোদ করতেছে না যে কোনো দুই দিনের দুনিয়া আমোদ ফুর্তি সবাই কম বেশ করবো এরমই, যেরকম আপনার উপরে অনুষ্ঠান করেন আমোদ ফুর্তি করেন, এই জায়গায় এরকম।
হুম হুম হুম।
এই জায়গায় মনে করেন নৌকায় তো আর গেট গুট হারান যায় না, গেট হারায় মনে করেন এই এই জায়গায় নাইলে আমি রহনের বাড়ির ওই পাশে বড় মাঠটা ওই পাশে, তারপর আপনাকে মতন যেরকম আপনারা উপরে গেট দেন না, সবাই এরকম উপরে গেট দিয়ে তারপর একজন মনে করেন আমি আজকে বরযাত্রী, আমি আজকে
না, এই এখানে সিঙ্গা সিঙ্গা টানে না? না,
না হে টানে ভাই মনে করেন আমি দিতে এই মুলাদি ওই বান কাটার ওই পাশে যেকে জায়গায় আমার বাস,
এদের মধ্যে কি ভাগ আছে
কোনো ভাগ নাই ভাই।
মানে এই যে ওনারা সিঙ্গা টানে, এনারা টানে, মানে এটা পার্থক্যটা কি?
ওই এক পার্থক্য হয়েছে ভাই, নীতিকাল হেরা নীতিকাল মনে করেন আজকে সিঙ্গা টাইন না, হেরা এখন ওই ব্যবসায়ী তো ভাই ওই না করে একটা বহুতটা একটা সিঙ্গা টানাইতে পারলে মনে করেন 500-1000 দৈনিক, দৈনিক যদি একটা মানুষের 500 মনে করেন যদি এরকম করে 500 টাকা করে যদি সিঙ্গা টানা হয়, তাই মনে করেন যদি 20টা মানুষের সিঙ্গা টানা কত টাকা, অনেক টাকা না? এতে ওনাকে ইনকাম হয়ে গেছে, একটা ইয়ে আইডিয়া হয়ে গেছে। তারপরে এই ব্যবসা তারা করে না। ওই মনে করেন হ্যাঁ গো আমার বিয়ে করুম ভাই, একটু বড় হয়েছে 15 কি 16 বছর হয়েছে মেয়েদের, সেই সময় মনে করেন বিয়ে দিয়ে
এই নৌকায় যারা থাকে, ও সিঙ্গা যায়, আর ওইখানকার
না, যারা সিঙ্গা টানে। আর এখানকার মনে করেন মেয়ে 18 বছর 19 বছর
ঠিক মতো উপযুক্ত বয়সী।
উপযুক্ত বয়সে দেয় না, তো নিয়ম ভঙ্গ হয়, বুঝেন না ভাই।
তা তুমি বিয়ে শাদী কবে করবা?
আল্লাহ বাঁচাইলে মনে করেন ভাই আর 5-6 বছর পর চলে 18 বছর।
তুমিও ঠিক টাইমে তাইলে।
ভাই বিয়া করতে করলে
নৌকায় বিয়ে করবে না উপরে?
বাপ মার ইচ্ছা ভাই, বাপ মা যদি আমার একটা গরিব ঘরের চাল নাই, ভাঙা টিনের ঘরে থাকে, সেই লোক দরকার ভাই, বড় লোক দিয়ে দরকার নেই।
তুমি পড়াশোনা করো?
না পড়াশোনা করে নেই, করি নাই তো,
কোন পর্যন্ত পড়ছো? কিছুই পড়ো নাই একদমই।
কিছুই করি নাই। আমি পড়ি নাকি, আমি তো ছোটোবেলা তো সবাই দুষ্টামি ফিজলামি করে, করতে করতে মজা করতে করতে যে স্থানীয় ওই জায়গায় পড়মু, এ আর হেলে আর হয় বাধা পড়ে গেছে। যে কোনো একটা জিনিস ধরলে ধরে রাখতে হয়। পড়ালেও ঠিক আছে, পড়ালেখা করে, আর কতক মানুষ আছে পড়ালেখা না করেও ভালো আছে এদিকের মধ্যে। ওই মনে করেন নদীতে যাই মাছ ধরি, ওই মনে করেন নিয়ে গো পড়ালেখা, আর কি কম। মনে করেন আজকাল
এখানকার পোলাপান কি স্কুলে মাদ্রাসায় যায় না?
যায়, আমার বড় ভাই আছে একজন, ওই যে চরমোনাই থাকে, সেখানে পড়ায়, তার বাড়ি মরি সব আছে। সে তিন মেয়ে আর এক ছেলে, একজন পড়ায়, এই কজন পড়ায় মাদ্রাসায়।
মাদ্রাসায়।
যে আই মনে করেন নদী পথ যদি একবার যদি মনে করেন একজনের ক্ষতি আল্লাহ চাই, হে নদীতে ফিরে যাইতে পারে না।
হুম। নদীতে মারা যায়। তোমাদের আত্মীয় স্বজনের কেউ মারা গেছে?
না মারা যায় নাই, হে একটা বাইক না ছিল আমাকে বাঙ্গেই থাকে, ওই মনে করেন মারা গেছিল কোনো ওই শীতের দিনে আইসে পড়ছে, মনে করেন আর কয়দিন, 1 মাস 1.5 মাস আগে।
হুম।
তার নাম ছিল রঞ্জন। জাল বাইতে গেছে আইজনের সোম গেছে মতন, তারপর মনে করেন ঢাকা লস হয়েছে, ওই ঘুমাইছে, মানে বাতাসটা সুন্দর লাগে সকালবেলা, রোদ উঠতে আসতে ফিরফিরে, আল্লাহর নাম লেখি হুকুম পাই, মনে করেন ঘুমাইছে আর উঠতে পারে না।
হুম। তোমার বাবা কি করতো আগে?
মোর বাবা আগে বড় মাছের ব্যবসা করতো।
বড় মাছের ব্যবসা।
হ্যাঁ মনে করেন মাছ ধরতাম, আইন মাছ পাইতাম বিরাট বিরাট।
তো বড় মাছটা তোমার বাবা তোমার নৌকায় দিল কেন? তোমার নৌকায় দিছে কেন?
নৌকায় দিছে ভাই, আমি কয়দিন থাকি নৌকায়, কয়দিন থাকি ওর বাসায় যাইয়া, আমি এরম করি, খেয়াল রাখা লাগে না। মেহমান আইলে ঢাকার থেকে আইলে আবার দুই চাচাই ফিরাইবে, আর 15-16 দিন পর আসবে, বাংলাদেশে আসবে, ইটা থাকে আমেরিকা থাকে
কোন দেশে? আমেরিকা কিভাবে গেল?
গেছে ভাই আরো বহুত আমালে ভাই। আমার মতো সেই গেলে মোর সাথে অনেক ছোট ছিল বলে একটু মাথা সমস্যা।
আচ্ছা।